মাইকটা দিতে হবে, এখানে না মাইক দিতে, আমি কথা বলবো তারপরে পঞ্চাশ হাজার টাকা দেবো। আর মিথ্যা কথা বললো কেন আপনারা কৈফিয়ত দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ একটা ভিডিও আমাদের কাছে ঘুরপাক খাচ্ছে, আমাদের কাছে এসে এসেছে। সেখানে দেখা যাচ্ছে দুইজন খোকা মাওলানা সাহেব স্টেজে একে অপরের পরিচয় দিচ্ছেন যে আমি অরজিনাল খোকা মাওলানা, এবং একজন পঞ্চাশ হাজার টাকার এও করছেন, মানে চ্যালেঞ্জও করছেন। এবার মাইক টানাটানি হচ্ছে, একটা সমাজের বুকে একটা ফেতনা, একটা বিভ্রান্ত এসব একটা তৈরি হওয়ার মতো অবস্থা। মানুষ হয়তো মনে করছেন যিনি অরিজিনাল, যাকে মানুষ খোকা মাওলানা মশিউর রহমান সাহেব হুজুর বলে চেনেন, খুব প্রবীণ মানুষ এবং খুব সম্ভ্রান্ত, খুব ভদ্র এবং খুব আল্লাহওয়ালা মানুষ, নেক মানুষ, সেই মানুষটার মানুষ লোকে বদনাম করে ফেলছে। তাই হঠাৎ ওনার সঙ্গে আমার দেখা হয়ে গেল, আমি বিষয়টা ওনার কাছে ক্লিয়ার হয়ে গেলাম। তো উনি আমার পাশেই আছেন। ওই যে দুজন খোকা মাওলানা সাহেব, এখন ওনার নামে অনেক খোকা মাওলানা সাহেব বেরিয়েছে, অরিজিনাল কিন্তু ইনি আমার পাশে যিনি আছেন। তো আমি এটাই বলবো যে অরিজিনাল যিনি খোকা মাওলানা সাহেব উনি নন, অর্থাৎ আমার পাশে যিনি আছেন এনার নামে বদনাম যেন না হয়, সেই জন্য আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদের কাছে বললাম, এবং উনি নিজেও ওনার মুখ থেকে বলবেন, বিষয়টা বলবেন, আপনি বলুন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সাহেব, আপনারা প্রত্যেকে অবগত আছেন, আমাকে প্রত্যেকে চেনেন এবং বাংলার সমস্ত কম বেশি আলেম আমাকে চেনেন, ফুরফুরা দরবার শরীফের হুজুরের আওলাদ হুজুরগণ আমাকে চেনেন। বর্তমানে আমার নামে এই বদনাম করার জন্যে আজকের কিছু মুনাফেক উঠে বেড়ে লেগেছে, তার থেকে সাবধান। একটা ফেসবুকে একটা আমি ওয়াজ নসিহত দেখলাম, মাইক টানাটানি। তা আপনারা তো জানেন আমার নিয়ে কখনো এই অবস্থা হয়নি। আর আমাকে অনেকে হয়তো খারাপ মনে করছেন, কিন্তু আমি সেই বক্তা নই। কথা বললেন তোমার মোটামুটি কথা হচ্ছে, হ্যাঁ ওগুলো আমার ছবি ছিল না।
ওগুলো ওগুলো আমার ছবি ছিল না,
হ্যাঁ, আপনারা যেটা দেখেছেন ওটা ভুল দেখেছেন।
ওই স্টেজে আমি ছিলাম না।
মোটামুটি স্টেজে আমি ছিলাম না। হ্যাঁ, আল্লাহর হুকুম, আপনার দোয়া করুন, আল্লাহ যে কদিন হেনে হাতে বাঁচে রাখি, মানে ইজ্জতের সহিত বাঁচতে পারি, আমিন।
ঠিক আছে।